নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও, অল্প আলোচনা, একটু ছোট্ট ছোট্ট বিষয়গুলো একটু আলোচনা করলে কি হয়, অর্কিড যারা করছেন তাদের পক্ষে অনেক সুবিধা হয়। মতামত হাজার লোকের হাজার মতামত, আমি খালি আমার মতামতটা জানাই। আমার মতামতটা কেমন, আমি যেটুকু কাজ করি, গাছ নিয়ে যেটুকু নাড়াচাড়া করি, সেইটুকু মতামতই আপনাকে জানাই। সে সেখানে দাঁড়িয়ে আমরা আমি যেমন বলি অজস্র ধৈর্যের প্রয়োজন, তাহলেই কিন্তু অর্কিড হবে। কারো কারো মতে কিন্তু নর্মালে অর্কিড হয়, নর্মালে অর্কিড হয়। এই যখন বিতর্কটা আসছে তখন তার কারণটা কিন্তু একটাই, যখন অর্কিড অর্কিড করে সফলতা চলে আসছে তখনও কিন্তু নর্মালে অর্কিড হবে। অর্কিড আমিও বলছি নর্মাল, অল্প কেয়ারিং, অল্প খাওয়ার, অল্প পরিষেবাতেই অর্কিড হবে। তো আপনারা ট্রাই করুন, অসুবিধা হলে আমি বারবার বলেছি জানাবেন, আমি যেটুকু বলার সেটুকু আমি নিশ্চয়ই গাইড করবো। কিন্তু সব জেনে একই প্রশ্ন বারবার না করলে ভালো হয়, সেটা আমার ক্ষেত্রে মনে হয় যে জেনে শুনে বলা হচ্ছে এমনটা যেন না হয়। যেভাবে করছেন দেখছেন যদি গাছ ভালো আছে, গাছের রুট ভালো আছে, গাছ কিন্তু আপনার সেভাবেই করুন। তো কিছু ফুল ঝরে গেছে, আর বৃষ্টিতে অনেকগুলো স্পাইক ভেঙে গেছে, মানে ভারে, বৃষ্টির ভারে এখানে একটা স্পাইক ভেঙে গেছে। আগে একটা আমি ছোট্ট ভিডিওতে দেখিয়েছিলাম, মানে ভিডিও দেখাইনি, বলেছিলাম একটা ফটোতে। তো এইটা হচ্ছে ব্যাপার, অনেক কিছু না, নর্মাল কেয়ারিং, নর্মালভাবেই গাছ হবে, আর নর্মালভাবে কিন্তু গাছে ফুল ফুটবে। ছোটো গাছ ফুলের আশা করবেন না, গাছ বড় হবে ফুলের আশা করবেন। এই বিষয়টার উপর সবথেকে বেশি নজর দিন যে গাছ লাগিয়ে গাছে ফুলের খাবার দেবো আর গাছে ফুল চলে আসবে এমনটা কিন্তু না। গাছ যতক্ষণ না ম্যাচুরেট হবে ততক্ষণ কিন্তু গাছে ফুল আসবে না। তো আবার একটা নতুন ভিডিও দেখা দেখা হচ্ছে, টাটা।